ওয়াকফ বিল যখন পেশ হলো।
ওয়াকফ বিলে দুটো প্রধান বিষয় রয়েছে। এই যে জয়েন্ট কমিটি, সেই জয়েন্ট কমিটির যারা সদস্য ছিলেন, আমাদেরও দুজন যারা সদস্য ছিলেন, তারা ডিসেন্ট নোট দিয়েছিলেন। এবার ডিসেন্ট নোট মানা নাই হতে পারে, কমিটির মনে করতেই পারে যে ডিসেন্ট নোট মানবে না, কিন্তু ডিসেন্ট নোট পাবলিশ না হওয়া, রেকর্ডে না থাকা, আমি ডিসেন্ট নোট নাই মানতে পারি, কিন্তু ডিসেন্ট নোট আমাকে হচ্ছে পাবলিশ করতে হবে, আমাকে অন রেকর্ড রাখতে হবে। এবার সে ডিসেন্ট নোট অন রেকর্ডে নেই, এটা গণতন্ত্রের ওপর একটা চরম আক্রমণ। মানে সংসদীয় গণতন্ত্রে সবসময় আমাদের পার্লামেন্টারি ইতিহাসে ডিসেন্ট নোট থাকবেই, ডিসেন্ট নোট সবসময় থেকেছে। তাহলে হঠাৎ করে ডিসেন্ট নোটকে যে সেন্সার করে দেয়া হলো, এটা তো সেন্সারশিপ, এটা এক ধরনের জরুরি অবস্থায়, এই জরুরি অবস্থায় সেন্সরশিপ করা হলো। এবং বিষয়টা আবার মনে রাখা দরকার, এটা কোনো ধর্মীয় বিষয় নয়, ওয়াকফ একটি সাংবিধানিক বিষয়। তো সাংবিধানিক বিষয়, সেখানে বিরোধী সাংসদরা ডিসেন্ট নোট দিচ্ছেন, ডিসেন্ট নোটটা পাবলিশ পর্যন্ত করা হচ্ছে না, রেকর্ডে নেই। এটা গণতন্ত্রের ওপর, গণতান্ত্রিক ব্যবস্থার ওপর একটা চরম আক্রমণ। আমরা তীব্র প্রতিবাদ করছি। আবার 11টা 20-র সময় হাউস বসবে, তখন নিশ্চিতভাবে আমরা আবারও প্রতিবাদ করব এবং সমস্ত বিরোধীরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করছেন। কেননা আবার বলছি যে এই অগণতান্ত্রিকভাবে এই ডিসেন্ট নোটকে এরকমভাবে সেন্সার করা যায় না। এ তো ঘোষিত নয়, অঘোষিত একটা জরুরি অবস্থা জারি করেছে বিজেপি।